30 পারা কোরআনে নাকি রোজার কথা কোথাও নাই। নাউজুবিল্লাহ, জোরে কর, আরো জোরে কর, নাউজুবিল্লাহ। এই ধরনের অশিক্ষিত মূর্খ ভণ্ডরা সমাজের মধ্যে বিতর্ক সৃষ্টি করে, এমনকি সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাবার জন্য বলছে যে এই যে আপনি আত্মাকে কষ্ট দিচ্ছেন, পেটের মধ্যে যে কৃমিগুলো আছে, ক্ষুধার যন্ত্রণা নাকি ছটফট করতেছে। মূর্খতা এবং ভণ্ডামির একটা মাত্রা থাকা উচিত। এই ধরনের কথাবার্তা বলে, এগুলো আবার অনলাইনে ছাড়ে, লক্ষ লক্ষ মানুষ এগুলো দেখে শুনে, অযৌক্তিক কুযুক্তি বক্তব্যগুলো শোনে। পেটের কৃমি নাকি কিয়ামতের দিন আল্লাহর কাছে যদি বলে যে আল্লাহ আমারে না খায়া কষ্ট দিছে, তাহলে তুমি তার বিচারটা করো, তো রোজাদার আল্লাহর কাছে কি জবাব দেবে? নাউজুবিল্লাহ বলে। এই ধরনের শয়তানি কথাবার্তা এরা কোথার থেকে শিখেছে, কে এদেরকে শেখায় আমি জানি না, আমার জানা নাই। শুধু আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আছে, অনেক দিন আগের কথা। আমি তখন কাদের মার্কেট বাজার মসজিদে, আমি তখন জুমার নামাজে খুতবা দিই, বুট বাজার আসার আগে দিয়ে। ওই এলাকার চট্টগ্রামের মাইজভান্ডারের এক মুরিদ, তিনি রমজান মাসে প্রকাশ্যে সিগারেট পান, ধূমপান করতেছে, মসজিদের সামনে দিয়ে যাচ্ছে। আমার বাবার বয়সী লোক, কালো করে মানুষ, তো দেখে মিজাজটা একটু খারাপ হয়ে গেছে। তখন বয়সের ভারসাম্যতা এত ছিল না। আমি তাকে বলেই ফেললাম যে চাচা আপনার লজ্জা হয় না একটু? এই ভাষায় বলেছিলাম, আপনার কি শরম নাই? আপনি যে এই যে বয়সে রমজান মাসে মসজিদের সামনে দিয়ে সিগারেট টানতেছেন, আপনাকে একটু লজ্জা হয় না, শরম হয় না আপনার? আমাকে কি জবাব দিয়েছিল শোনেন। আমাকে জবাব বলেছিল, তোমার তো বয়স কম, আর তুমি হচ্ছে শরীয়তের হুজুর, তুমি এটা বুঝবা না। আমার হলো বয়স কম, আমি শরীয়তের হুজুর, আমি এটা বুঝবো না। এটা মারিফতের, এটা আধ্যাত্মিক ব্যাপার, এটা তরিকতের ব্যাপার। তবে তুমি ছোট মানুষ, তোমাকে একটা কথা বলে রাখি, আমাকে সবক দিচ্ছে, একটা কথা বলে রাখি, আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নেই। এই হচ্ছে ফতোয়া। এই ফতোয়ায় আমল করে তারা খাচ্ছেন গাঁজা, খাচ্ছেন সিগারেট, নাউজুবিল্লাহ জুড়ে পড়েন। আবার তাদের পিছনে কিছু লোকেরা, বিপদগামী লোকেরা ঘুরে, কোরআন বোঝে না, সুন্নাত বোঝে না, এদের কথা আবার শোনে। আল্লাহ যেন আমাদের সকল ভাইদেরকে হেফাজত করেন। আমার দৃঢ় বিশ্বাস আলহামদুলিল্লাহ, এই মসজিদে নামাজে যারা আসে তারা আল্লাহর রহমতে এই ধরনের আকীদায় বিশ্বাসী নয়। ঠিক কিনা বলেন? যারা এই ধরনের বদ আকীদায় বিশ্বাসী, ওরা নামাজও পড়ে না, ওরা রোজাও রাখে না, এরা হজও করে না, এরা যাকাতও দেয় না। এরা শুধু একটা কথাই বলে, কাবাই আমার বাবা, বাবাই আমার কাবা।
নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। 3 নাম্বার, যাকাত দান সদাকা মানুষকে দেখাবার জন্য হতে পারে। এলাকার মধ্যে মাইকিং করে দেয়, অমুক বাড়িতে যাকাতের অর্থ বিতরণ করা হবে। ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। কথা বলে না কেন? আপনি যাকাত দেবেন, এটা কি মাইকিং করা খুব দরকার? চিৎকার দিয়ে বলেন। সাইনবোর্ড লাগাই দেওয়া খুব দরকার? আপনি কত টাকার যাকাত দেবেন? কয় হাজার কোটি টাকা দেবেন? আপনি কত হাজার কোটি টাকা দেবেন? গোপনে আপনি এক রাত দিলেও আপনি গোষ্ঠী সহ দিতে পারবেন। কথা বলে না কেন? আপনার বাড়ি সহ বিক্রি করে দেবেন, কেউ জানবে না। তো মাইকিং কেন করলেন? এলাকাবাসীকে দেখাচ্ছেন যে আমি বিরাট দানশীল, আমি জাকাত দেই প্রতি বছর, এগুলো দেখাচ্ছেন। আবার সিরিয়াল ধরাচ্ছেন যে সিরিয়াল ধরেন, কাপড় দিয়ে শাড়ি দিচ্ছি, এসব ভণ্ডামি বাদ দিতে হবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সব ভণ্ডামি। বিভিন্ন দোকানের মধ্যে লেখা থাকে এখানে জাকাতের শাড়ি পাওয়া যায়, জাকাতের লুঙ্গি পাওয়া যায়। যে দোকানে লেখা থাকবে কিচ্ছু কিনবেন না ভণ্ডের কাছ থেকে, এগুলো অসাধু ব্যবসায়ী। কিসের জাকাতের শাড়ি, কিসের জাকাতের লুঙ্গি? ইসলামের এই ভাগাভাগি পেয়েছেন কোথায় আপনি? জাকাতের শাড়ি লুঙ্গি। আমি চৌরাস্তাতে গিয়েছি গ্রামের মানুষের জন্য কিছু কাপড় টাপড় কেনার জন্য 2 বছর আগে। চৌরাস্তার এক বড় ব্যবসায়ী আমাকে বলেন, হুজুর আপনি গ্রামে জাকাত টাকাত দেন না? দেই তো। হুজুর আমার কাছে কিন্তু কম দামে জাকাতের ভালো কাপড় আছে। আমি বললাম, মিয়া কম দামে জাকাতের ভালো কাপড় আছে মানে দাম কত? আমি তার ভিউটা নিচ্ছি, সে আমাকে আসলে কি রিভিউ দিচ্ছে এখান থেকে। তিনি বললেন, হুজুর 300 টাকা দামের শাড়ি কয় হাজার লাগবে বলেন, আমি দিয়ে দিব আপনারে। আমি খুব অবাক হয়ে গেলাম, যেখানে 700-800 টাকার শাড়ি হলে একটা মানসম্মত কাপড় হয়, পরা যায়, 300 টাকা দিলে ভালো গামছাও পাওয়া যায় না। কথা বলে না কেন? একটা ভালো গামছা কিন্তু 400 টাকা লাগে, তো 300 টাকা দিয়ে আমাকে শাড়ি দিয়ে দিবি 12 হাতের কাপড়, তো সে তার মধ্যে কি সুতা থাকবে না রং থাকবে? থাকবে তাই কথা বলেন আপনারা, কি থাকবে বলেন? একটা সাইনবোর্ড থাকবে, হুজুর একটা শাড়ি দিয়েছে, ঠিক ঠিক কিনা বলেন? এই ভণ্ডামি ছাড়া তার কিছু না। আমি তাকে বললাম যে না ভাই, আমি এগুলো কিনি না, এক কাজ করেন, আমাকে আপনি যে 900 টাকা দামের শাড়ি যেগুলো আছে শাহী প্রিন্টের, এগুলো দেন। আমাকে বলেন এগুলো দিয়ে আপনি কি করবেন? আমি বলছি এগুলো আমি গ্রামের গরিবদেরকে দেব। উনি আমার দিকে হতবাক হয়ে তাকিয়ে বললেন, হুজুর আপনারে আমি একটা লোক দেখলাম যে গ্রামের লোকদের জন্য আপনি 900 টাকা দ্বারা শাড়ি কিনেন, এই চৌরাস্তার 4-5টা বাড়ির মালিক সেও আমার কাছ থেকে গতকালকে 300 টাকা দামে শাড়ি নিয়ে গেছে 1000। আমাকে বলতে যে আমার কাছ থেকে সে 1000 শাড়ি রেখে 300 টাকা দিয়ে, আর আপনি শাড়ি কিনে 900 টাকা দিয়ে আপনি কয়জনকে দিবেন? আমি বললাম যে না, আমার অনেক লোক নাই, আমার কিছু লোকজন আছে, তারা সব আমার কাছে আত্মীয় স্বজন তাদেরকে দেব। আমি বুঝাবার জন্য বলি, মানুষ মানুষকে দেখাবার জন্য এই কাজগুলো করে বেড়াচ্ছে। কথা ঠিক না ঠিক বলেন?
এই পথে হাত দেবেন না। আপনি রমজান মাসে এই যে যাই দিলেন, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা যা দিলেন, যদি মনের মধ্যে এটাই থাকে লোকেরা আমাকে দেখলো, শেষ। আপনি আল্লাহর কাছ থেকে সওয়াব পাবেন তো দূরের কথা, আপনি আল্লাহর সাথে শরীক স্থাপন করলেন। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে, জোরে করে আমিন। এবার আপনারা বলেন, দান করব কার জন্য? হজ করব কার জন্য? যাকাত দেব কার জন্য? যতটা লুকিয়ে পারি ততটা লুকিয়ে দেব, প্রকাশ্যে দেব না। আত্মীয় স্বজনকে মানুষের সামনে টাকা দেব না, তারা আনইজি ফিল করবে, ইতস্ততা বোধ করবে যে দেখো আমাকে গরিব বলে আমাকে মনে হয় একটু অসহায় হিসেবে আমার দিকে করুণার দৃষ্টিতে তাকাচ্ছে, তার মনের মধ্যে যেন এটা না আসে। আপনি এত সুন্দরভাবে তার কাছে হাদিয়া পৌঁছাবেন, উনি হাদিয়া পাওয়ার পরে খুশিও হবেন, দোয়া করবেন, ওনার আত্মমর্যাদা বোধ যেন ঠিক থাকে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। তাহলে দেখেন, নামাজ আল্লাহর জন্য হতে পারে, আবার মানুষকে দেখাবার জন্য হতে পারে, পারে কিনা? নামাজের উদাহরণটা দেই। নামাজের উদাহরণ হচ্ছে, সারা বছর নামাজ পড়ে না, সারা বছর নামাজ নাই, ফরজ নাই, সুন্নত নাই, ওয়াজিব নাই। নির্বাচন আসছে, চেয়ারম্যানের ইলেকশন কিংবা মেম্বার ইলেকশন কিংবা মন্ত্রী এমপি ইলেকশন শুরু হয়ে গেছে এলাকায়। দেখবেন সব প্রার্থীরা মাথায় টুপি টাপি দিয়ে একদম সাদা ধবধবা ইন্ডিয়ান ধুতি কাপড় দিয়ে পাঞ্জাবি পরে একদম সামনে মেম্বারে এসে আসসালামু আলাইকুম মুসল্লি ভাইরা, আছে না নাই? একটু জুড়ে বলেন আপনার, আছে না? এখন আপনি বলেন, ওই যে ওর যে নামাজ, ওর যে মাথার বর্তমানে টুপি, এটা আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, না মানুষকে ধোকা দিয়ে বোকা বানাবার জন্য? মানুষের ধর্মীয় সিম্পিতি নিয়ে কিছু মার্কার মধ্যে ভোট পাওয়ার জন্য এই ভণ্ডামি করেছে। কথা ঠিক নেবে ঠিক বলেন? তাহলে নামাজ এরা আল্লাহর জন্য পড়ে না, মানুষকে দেখাবার জন্য পড়ে। এখানেও দুনিয়াবি স্বার্থ আছে। মানুষকে দেখাবার জন্য নামাজ হতে পারে, মানুষকে দেখাবার জন্য দানও হতে পারে, মানুষকে দেখাবার জন্য হজ হতে পারে, কিন্তু মানুষকে দেখাবার জন্য রোজা হতে পারে না। রোজা মানুষকে দেখানোর কি কোনো সুযোগ আছে নাকি ভাই? কোনো ব্যক্তি যদি ঘরের দরজা বন্ধ করে তৃপ্তি সহকারে খাবার খেয়ে মানুষের সামনে চলে আসে, লোকে তাকে রোজদারি মনে করবে, ঠিক কিনা বলেন? যদি কেউ গোসল করতে গিয়ে পানি পান করে, পৃথিবীর কেউ দেখবে না, কিন্তু আল্লাহর কসম করে বলা যায় দুনিয়ার কোন রোজাদার এই কাজটি করে না।
তিনি তো করেনই না। যদি অনাকাঙ্ক্ষিত ভাবেও কোনো ঘটনা ঘটে যায়, এমন ভাবে লজ্জিত হন, হুজুরদের কাছে দৌড়াতে থাকেন, হুজুর আমি তো কাজ একটা করে ফেলছি, আমার রোজাটা হবে কিনা বলেন তো। যেমন ছেলে বাদাম খাচ্ছে, বাবা পাশে বসে আছে, গল্পের ছলে ছেলের কাছ থেকে নিয়ে দুটো বাদাম খেয়ে ফেলছে, উনি যে রোজা রেখেছে এটা ওনার মনেই নাই। এরকম হয় না অনেক সময়? কিংবা রমজান মাসে রোজা সম্পর্কে মনে নাই, দুপুরবেলা ঘরে বসে ইচ্ছা মতো খানা টানা খেয়ে ফেলছে, লাঞ্চ করা শেষ, পেট ভরে খেয়েছে, খাওয়ার পরে এরপরে তার হঠাৎ করে বউ ডাক দিচ্ছে, এই তুমি কি করতেছো? ইতিমধ্যে খাবারটা আমার মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছে। এখন উনি খুব লজ্জাবোধ করলেন, রোজার মাসে কাজটা করলাম তো। তখন উনি দৌড়ে হুজুর কাছে আসলেন, হুজুর আমি তো ভুলে মনে ছিল না আমি যে রোজা খানা খেয়ে ফেলেছি, আমার রোজাটা কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মনে নাই ভুলে পেট পূর্তি করেও যদি খানা খায় তার রোজা ভাঙবে না, পরিপূর্ণ রোজার সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামা দান করবে। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক তার বান্দাকে খাইয়েছে। সুবহানাল্লাহ বলেন। কে খাইয়েছেন? আল্লাহ তার বান্দাকে খাইয়ে দিয়েছেন। এখানে তো আমাদের কিছু করার নাই, তার রোজা হয়ে যাবে, রোজার সওয়াব হয়ে যাবে। ভুলে ওযু করতে গিয়ে আপনার একটা হচ্ছে ভুলে হয়ে যাওয়া, আর একটা হচ্ছে মনে না থাকা, দুটা দুই জিনিস। ভালো করে শোনেন। ওযু করতে গেছেন, আপনি জানেন আপনি রোজাদার, হঠাৎ করে মুখে পানি ঢুকে গেছে, আপনি জানতেন আপনি রোজাদার, কিন্তু অসতর্কতার কারণে পানি ঢুকে গেল, সেটা এক জিনিস। আর মনে নাই পানি খেয়েছেন, সেটা আরেক জিনিস। যদি মনে নাই পানি খেয়েছেন, রোজা ভাঙবে না, রোজা কাজাও করতে হবে না। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে অসতর্কতার কারণে পানি ঢুকে গেছে, তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। ভেঙে যাওয়ার অর্থ এই না যে তাহলে ভেঙেই যেহেতু গেছে বাকি সময়টা একটু ভাত টাত খাইয়া একটু হৃষ্টপুষ্ট হয়ে যায়, তার কোনো সুযোগ নাই। আপনাকে না খাইয়ে থাকতে হবে ইফতার পর্যন্ত, ইফতার করবেন, কিন্তু এই রোজাটা শুধুমাত্র রমজানের পরে আপনি একটা রোজা কাজা করবেন, কাফারা দিতে হবে না। রোজা রেখে বিনা কারণে শারঈ ওজর ছাড়া যদি আপনি ইচ্ছাকৃতভাবে রোজাকে ভেঙে ফেলেন, তাহলে কাজা কাফফারা সহ 61টা রোজা রাখতে হবে। কতগুলো? 61টা রোজা রাখতে হবে। তা না হলে রমজানের একটি রোজার বিনিময়ে আপনি ভাঙার কারণে যে অপরাধী হবেন, এর ভয়াবহ শাস্তি বড় মারাত্মক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। ভাইরা আমার, মূল বক্তব্যে ফিরে আসি, হাদিসের অংশের ব্যাখ্যায় বোঝা গেল নামাজ আল্লাহর জন্য হতে পারে, আবার নামাজ বান্দার জন্য হতে পারে। কথা বলতে হবে ঠিক কিনা? নামাজ অনুরূপভাবে হজ আল্লাহর জন্য মানুষ করতে পারে, আবার মানুষ হাজী সাহেব বলবে এই জন্য লোকেরা করতে পারে। এই জন্য নামাজের ব্যাপারে আল্লাহ পাক বলেন নাই যে as-সালাতুলি আল হাজ্জুলি ওয়াজ যাকাতুলি। রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন as-সাওমুলি, রোজা আমি আল্লাহর জন্য। ইয়াদা তুআমাহু ওয়া শাহাওয়াতাহু লিআজলি, বান্দা একমাত্র আমার খুশির জন্য স্ত্রী সহবাস থেকে পানাহার থেকে বিরত থেকেছে। বান্দা যেহেতু আমার জন্য না খায় থেকেছে, বান্দার বিনিময়টা কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলার নিজ হাতেই প্রদান করব। ওয়া আনা উজজা বিহি, বান্দা এই ইবাদতের বিনিময় আমি আল্লাহ নিজেই বান্দার জন্য হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। এত বড় সওয়াব, এই রোজাটা কি বাদ দেওয়া যাবে? রোজা সবগুলি রাখবো আমরা, বলি ইনশাআল্লাহ। কারা কারা রাখবেন দু হাত দেখতে চায়। আল্লাহ আমাদের সকলের হাতকে তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। সকলের সাহারি তারাবি ইফতারকে তুমি কবুল করে নাও। আমাদের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। হাত নামান। রোজার মাসে নিজেরাও রোজা রাখবো, সন্তানদেরকে নিয়ে রোজা রাখবো, বলেন ইনশাআল্লাহ। নিজের উপযুক্ত ছেলে মেয়েকে রোজা ভাঙতে দেবেন না, রোজার প্রতি তাদেরকে শ্রদ্ধাশীল বানাবেন, তাদেরকে সম্মানবোধ শেখাবেন রমজানের রোজার ব্যাপারে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। কোনো ভণ্ড মিথ্যুক প্রতারকদের কথায় কান দিবেন না। কদিন আগে শুনলাম